নাচ কিন্তু থামছে না, অনবরত নাচ হয়ে চলেছে। তালে তালে Janmashtami উপলক্ষে সুন্দর নাচ নৃত্য প্রদর্শন করছে এরা। নাচটা দেখুন, নাচ করছে দেখুন কি সুন্দর অপূর্ব, তালে তালে নাচ চলছে Janmashtami উপলক্ষে। আর গোপাল তো স্বয়ং এখানে বিরাজমান, আর সঙ্গে তালে তালে সখীরা আর এই জল নিয়ে যাচ্ছে, সেই দৃশ্য ফুটে উঠছে বন্ধুরা। এত সুন্দর অপূর্ব দৃশ্য এখানে আমি দেখতে পেলাম। আর গোপাল তো এখানে বসে আছে। কই গোপাল কই? হারমোনিয়াম, এই গোপাল, গোপাল আবার চলে এসেছে কিন্তু। এই দেখো কি সুন্দর মিষ্টি হাসি গোপালকে নিয়ে, এই অপরূপ লীলা গোপালের। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। গোপালকে নিয়ে তালে তালে নাচ করছে, অপূর্ব সুন্দর, এত সুন্দর নিদর্শন দেখা গেল এখানে। আহা, যাক, এই অশেষ আশীর্বাদ গোপালের, এত সুন্দরভাবে গোপালকে দর্শন করতে পারলাম। জয় গোপাল। আজকে Janmashtami, সেই উপলক্ষে গোপালের পালা গান চলছে কলকাতার বুকে, সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। সুন্দরভাবে নৃত্য অনুষ্ঠান, সঙ্গে পালা গান, আর এই গোপাল, গোপালকে দর্শন করাই। জয় গোপাল। সুন্দর নৃত্য প্রদর্শন করছেন সখীরা, গোপালের সখী সেজেছে কেউ, আর ভোলে বাবার কাছে যাচ্ছে কেউ, তালে তালে পালা গান। জয় গোপাল। হর হর মহাদেব, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।